আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকাল সকাল উঠে এত সুন্দর একটা সুসংবাদ পাবো এটা আসলে অকল্পনীয় ছিল। তারপরেও যে আজকে এটা হবে এটা আসলে ভাবতে পারিনি। তো হঠাৎ করেই এই গরুটি বসা শুরু করলো আস্তে আস্তে। তো সবাই বলতেছিল যে এটার বাচ্চা আসলে আজকেই হবে। তারপরে আসলে একজন ডাক্তার নিয়ে আসা হলো, তারপরে বাচ্চাটি বের করা হলো। বাচ্চাটি আসলে অনেক সুন্দর হয়েছে দেখতে। এখানে চাচ্চু আর আমি মিলে বাচ্চাটি ধরে ধরে বের করেছি। এখানে আমার ছোট ভাই ছিল, সেও এই বাচ্চাটি বের করেছে। তো পরবর্তীতে আমাদেরকে এই বাচ্চাটির জন্য কিছু ওষুধ আনতে হবে। ডাক্তার কিছু মেডিসিন মেডিসিন লিখে দিল একটা, যে এটা আনে তাকে খাওয়াইতে হবে, মাটাকে খাওয়াতে হবে। তো পরবর্তীতে আমার ছোট ভাই সে আর আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম এবং বাজার থেকে মেডিসিনটি সে কিনতেছে, আমি বসেছিলাম। তো তারপরে এটা বলতেই হয় যে গরুটি যখন বাছুরটি হয় তখন আসলে আমাদের ভিডিও করার মতন কেউ ছিল না, আমরা তিনজনই ছিলাম আর তিনজনকেই আমাদের সেখানে বাছুরটি ধরতে হয়েছে। তারপরে আমরা আসলে মেডিসিনটি নিয়ে আসলাম। তো আমরা দেখতেছিলাম যে বাছুরটি তার মায়ের ওখানে ছিল এবং মাটি বাছুরটিকে বারবার জিভা দিয়ে তার উপরের যে ময়লা অংশটি ছিল শরীরে সেটি সে বারবার পরিষ্কার করে দিচ্ছে, কারণ এটি পরিষ্কার না করলে সে শুকাবে না, আর না শুকাইলে তার শরীরে রোগ বালাই হতে পারে, সেজন্য সে এই কাজটি করতেছে। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন মেডিসিনটা এখানে ঘোলানো হয়েছে বাঁশের মধ্যে, এই বাঁশের ভিতরে মেডিসিনটি দেওয়া হয়েছে এবং এখান থেকেই তাকে খাইয়ে দেওয়া হচ্ছিল। আপনারা সবাই এই ছোট্ট বাছুরটির জন্য দোয়া করবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরু মিনাল্লাহ ফাতুল কারীম, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।